আজ ছাত্র-ছাত্রীদের প্রথম পরীক্ষা শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। আজকে শুক্রবার সকাল থেকেই কুয়াশাচ্ছন্ন পরিবেশ। এই পরিবেশকে কাটিয়ে নবগ্রামের বিভিন্ন স্কুল থেকে আগত 562 জন ছাত্রছাত্রী পাঁচগ্রাম হাই স্কুলে মাধ্যমিক পরীক্ষা দিতে দেখা গেল। আজকে মাধ্যমিক পরীক্ষার্থীদের বিষয় ছিল বাংলা পরীক্ষা। এই পরীক্ষা এবছর সকাল 9টা 45 থেকে শুরু হয়ে আগে এই পরীক্ষা এবছর সকাল 9টা 45 থেকে শুরু হয়। আগে মাধ্যমিক পরীক্ষা হতো দুপুর 11টা 45 থেকে। সকালে এই পরীক্ষা হওয়াতে পরীক্ষার্থীদের কিছুটা সমস্যা হয় বলে জানান এক অভিভাবক। মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে নবগ্রাম থানার পুলিশ প্রশাসন একটি করে পেন উপহার তুলে দেন এবং এর সাথে আগত মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে তাদের রোল নম্বর দেখে পরীক্ষার ঘর দেখিয়ে দিতেও দেখা গেল নবগ্রাম পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। এই পরীক্ষায় এবছর মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে অ্যাটেন্ডেন্স খাতাতে 6 ডিজিট নম্বর লিখতে হবে, যেটা প্রত্যেক প্রশ্নপত্রে লেখা থাকবে। মাধ্যমিক পরীক্ষার্থীদের অভিভাবকরা কে কি বললেন শুনবো। নবগ্রাম থেকে বলয় প্রামাণিকের রিপোর্ট, D news Kolkata.
45-এ আরম্ভ, আমরা অ্যাডভান্স এসেছি 45 মিনিট আগে এবং ভালো পরিবেশ, স্কুলের সব কিছু আছে এবং থানার পক্ষ থেকে প্রচণ্ডভাবে সাপোর্ট আছে এবং থানার থেকে সব ছাত্রছাত্রীকে কলম পেন সব দেওয়া হচ্ছে। খুব সুন্দর পরিবেশ, হ্যাঁ, এগুলো আমাদেরকে খুব ভালো লাগছে। অন্যান্য বছরের তুলনায় এবছরকার পরীক্ষা খুব সুন্দর। এখনও পর্যন্ত কী হবে সেটা পরের কথা, কিন্তু যেটা পরিবেশ চলছে সেটা খুব ভালো পরিবেশ করা হয়েছে। আমরা খুব খুশি গার্জেনরা, গার্জেনদের কোনো হুড়োহুড়ি নাই, ভিতরে কোনো ডিস্টার্ব নাই।
আচ্ছা, এই যে আপনারা এসছেন আজকে, আজকে এসছেন এখানে, সকাল থেকে তো কুয়াশাচ্ছন্ন ছিল, আসতে কি কোনো অসুবিধা হলো?
না না, অসুবিধা কী হবে, আমাদের তো সব লোকালিটি ব্যাপার, আর এই কুয়াশাতে গাড়ি ঘোড়া চলতে পারছে, আর এই আমরা লোক এসে আসতে পারবো না? হাইওয়ে গাড়ি চলছে, চার চাকা চলছে, বড় বড় গাড়ি চলছে, আর এই আমরা সামান্য একটা চার চাকা মোটর সাইকেল নিয়ে আসবো, কী অসুবিধা? কোনো অসুবিধা নেই।
আপনি আসছেন কোথা থেকে?
আমরা পাঁচ গ্রামে বাড়ি আমাদের।
আপনার কে দিচ্ছে?
আমার ছেলে।
প্রিপারেশন কেমন হয়েছে বলে মনে হয়?
ও খুব ভালো, ও নিজেকে নিয়ে তৈরি করেছে, কে কীরমভাবে দেবে সেটা তো তার ব্যাপার। হ্যাঁ, এখন তো সব ভালো বলছে, পরে তখন কী হবে তার সেটা রেজাল্টে বোঝা যাবে।
আপনার নাম?
আমার নাম রইসুদ্দিন শেখ।
ছেলের নাম কি?
হুমায়ুন কবির।
মুর্শিদাবাদের এক এবং অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল।
বহরমপুরের এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুলের শাখা এখন আপনাদের ডোমকলে।
CBSE affiliated school.
Classroom supported with electronic audio and visual devices, অর্থাৎ সম্পূর্ণ ডিজিটাল ক্লাসরুম।
এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুলে রয়েছে ট্রান্সপোর্ট ফেসিলিটি এবং হোস্টেল ফ্যাসিলিটি।
আর দেরি না করে আজই যোগাযোগ করুন আপনার সন্তানের সঠিক শিক্ষার স্বার্থে এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুলে।
LMET International School, a unit of LMET International School, Balarampur, শাখা গাবতলা, ভাতশালা, বসন্তপুর, ডোমকল, মুর্শিদাবাদ।
ভর্তি সংক্রান্ত বিষয়ে আরও বিস্তারিত জানতে কথা বলুন 8001002255 অথবা 9046631433 এই নম্বরে।